গত কয়েকদিন যাবৎ আমাদের চীনা হাঁসের ডিমগুলো যে যেখানে পেরেছে সেভাবে হচ্ছে ডিমগুলো রয়েছে। আজকে মূলত ডিমগুলোকে তুলে নিতে হবে। মানে আমাদের চীনা হাঁস সাধারণত কিন্তু মাটিতে গর্ত করে ডিম পাড়তে সবচেয়ে বেশি পছন্দ করে ওদের মতো করে। আর সেই চীনা হাঁসটা মূলত এইটা, ও হচ্ছে এখানে এসে তাকিয়ে আছে মানে ডিমগুলো দেখার জন্য, যে আমি এখান থেকে ডিম বের করতেছি, ও হচ্ছে দেখতেছে। আর ভিতরে টোটাল হচ্ছে দুইটা, আর বাইরে একটা পেলাম, মানে টোটাল এখান থেকে হচ্ছে তিনটা ডিম পেলাম। যদি আরেক পাশে হচ্ছে আরও বেশ কিছু ডিম আরেকটা চীনা হাঁস পেরেছে। আমি মাঝে মাঝে হচ্ছে লক্ষ্য করার চেষ্টা করি কে কোথায় ডিম পাড়ে, এই পাশ দিয়ে একটু আমি দেখানোর চেষ্টা করি। এই যে এখানে কিন্তু মাটিতে গর্ত করে আরো বেশ কিছু ডিম পেরেছে। এখানে হচ্ছে বেশিরভাগ ডিমগুলোই মানে বাহিরে যে ডিমগুলো হচ্ছে পেরেছে। আর যেগুলো আমাদের র্যাবিট এগ্রো ঘরে পারে সেগুলো তো র্যাবিট এগ্রো ঘরেই থাকে। আর ডিমগুলো হচ্ছে ওদের সামনে আমি নামিয়ে দিলাম। আমাদের চীনা হাঁসগুলো কি করতেছে, ডিমগুলো কিন্তু এখান থেকে নামিয়ে নেওয়ার চেষ্টা করতেছে। মানে ওদের যে ডিম, ডিমের প্রতিও কিন্তু ওদের ভালোবাসা আছে। আর এদিকে হচ্ছে বেশ ডিফিকাল্ট একটা ব্যাপার এদিক দিয়ে ঢুকিয়ে ডিমগুলো বের করা, যেহেতু একদম হচ্ছে একটা চাপা জায়গার ভিতরে হচ্ছে ডিমগুলো পাড়ছে। আর ওরা মূলত চেষ্টা করে এরকম জায়গাতে হচ্ছে ডিম পাড়ার জন্য, মানে মানুষ যেন সেখানে না পৌঁছাতে পারে। ওদের একটা প্ল্যান থাকে, মানে এখানে ডিম পারবে, এখান থেকে হচ্ছে ডিমে তা দিবে, দেন তারপর হচ্ছে বাচ্চা নিয়ে বের হয়ে আসবে। যদিও এখানে আমরা চাইলেও ডিম রাখতে পারবো না, যে কোনো দিন হচ্ছে এখানে সাপের চোখে পড়ে গেলে ডিম খেয়ে নিতে পারে। আমরা অনেকে কিন্তু জানি বড় যে ধরনের সাপগুলা থাকে, গুকরা সাপ বলেন আর যে সাপই বলেন, ওরা কিন্তু ডিম গিলে খেয়ে ফেলতে পারে, মানে বড় সাইজের যে গুকরা সাপগুলা থাকে। আর আমাদের যেহেতু বাসাটা হচ্ছে একদম গ্রামে, আর আমাদের বাসার পাশেই কিন্তু অনেক বড় পুকুর বা চক আছে। আর এটা যেহেতু একটা হচ্ছে লাকড়ির ঘর আমাদের, তো এখান থেকে কিন্তু চাইলেই ডিম খেয়ে ফেলতে পারে বা এদিক দিয়ে কিন্তু চলাফেরা করতেই পারে।